আবার একটা নতুন লাইভ নিয়ে চলে এলাম ওই দীঘার সৈকতে। প্রত্যেকের সঙ্গে থাকুন। সকালের সকালের Digha সুন্দরীকে এক ঝলক লাইভের মাধ্যমে তুলে ধরবো। প্রচুর পর্যটক কিন্তু এখন থেকেই সকাল থেকেই স্নানে নেমে সমুদ্র স্নানে মেতে উঠেছেন প্রত্যেকে।
କାଲି ଦେଲା ମଣ୍ଟୁ ଘଣ୍ଟା କାମ କରୁଥିଲା। ଆଉ କିଏ ଦେଲା ତମେ?
একেবারে সকাল সকাল Digha সুন্দরীর লাইভ দেখছেন, প্রত্যেকের সঙ্গে থাকুন। সবাইকে শুভ সকাল। এই মুহূর্তে সরাসরি নিউ Digha হলিডে হোমগার্ড থেকে Digha সুন্দরী লাইভ দেখছেন, প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালে Digha সুন্দরী। সকাল থেকেই বেশ পর্যটকের জমজমাটি ভিড় রয়েছে স্নানে। এখন থেকেই প্রচুর পর্যটক স্নানে নেমে পড়েছে। সেই দৃশ্যই সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থাকবেন, দেখতে থাকুন সকালের এই দীঘার সৈকত কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। সেই সঙ্গে প্রতিদিনের মতো একটাই আবেদন থাকবে, লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় Digha সুন্দরীর এই ধরনের লাইভ দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রত্যেককে স্বাগত জানাই Digha.com YouTube চ্যানেলে। সকালের এক ঝলক Digha সুন্দরীর লাইভ দেখছেন এই মুহূর্তে। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Digha সুন্দরীর এক ঝলক লাইভ কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। বেশ সুন্দর একটা পরিবেশ, সকাল সকাল আজকে লাইভে চলে এলাম আপনাদের জন্য। প্রত্যেকের সঙ্গে থাকুন আর লাইভ ভিডিওটিকে দেখতে থাকুন।
প্রচুর ভিড় হয়ে গেছে আজকে সকাল থেকেই ঘাটে ঘাটে। প্রত্যেকের সঙ্গে
3-4 ଦିନ ପରେ କହିବ ଲୋକ। ଲାଟ୍ରିନ୍ ସଫା ହେଲାଣି କଣ?
প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের এক ঝলক লাইভ নিউ দীঘার হলুদ ঘাট থেকে। বেশ সুন্দর ভিড় রয়েছে পর্যটকদের। পর্যটকদের সকাল সকাল সমুদ্র স্নানের আনন্দে মেতে উঠেছে। সেই দৃশ্যই আপনাদের সামনে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেককে স্বাগত জানাই Digha.com Facebook লাইভে এবং ইউটিউব চ্যানেলে। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের Digha সুন্দরী। বেশ জমজমাটি রয়েছে, জোয়ার শুরু হয়েছে।
चलिए।
बाबा।
জয় বাংলাদেশ। এটা কোথায়? এটা Digha, New digha, ওয়েস্ট বেঙ্গলের Digha saikat থেকে সরাসরি লাইভ দেখছেন। প্রত্যেককে স্বাগত জানাই Digha.com YouTube চ্যানেলে। প্রতিদিনের মতো সকালের Digha সুন্দরী লাইভ দেখছেন সরাসরি। বেশ পর্যটকের ভিড় রয়েছে আজকে সকালে সকালে। প্রচুর পর্যটক এই মুহূর্তে সমুদ্র স্নানের আনন্দে মেতে উঠেছেন। সেই দৃশ্যই আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরছি। প্রত্যেককে স্বাগত জানাই Digha.com YouTube চ্যানেলে। প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের ভালোবাসার Digha সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। এই মুহূর্তে সরাসরি লাইভে দেখছেন নিউ দীঘার মেরিনা ঘাট থেকে। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, প্রত্যেকের লাইভের সঙ্গে জুড়ে থাকুন। জোয়ার শুরু হয়েছে।
ए फोनवा करना चलिए कहाँ बा जाइए।
প্রত্যেকে লাইভটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন কেমন লাগছে অবশ্যই আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন আপনাদের মতামত। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা রইল। Digha.com YouTube চ্যানেলের মাধ্যমে সরাসরি নিউ Digha সৈকতে সকালের Digha সুন্দরী লাইভ দেখছেন। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। প্রত্যেককে স্বাগত জানাই। সেই সঙ্গে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা নেবেন। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এক ঝলক Digha সুন্দরীর লাইভ।
প্রত্যেকে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখুন। প্রতিনিয়ত আপনাদের ভালোবাসার Digha সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে স্বাগত জানাই, সেই সঙ্গে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা নেবেন। প্রত্যেককে Digha.com YouTube চ্যানেলে স্বাগত। এই মুহূর্তে সরাসরি নিউ Digha saikat থেকে সুন্দরী দীঘার সকালের লাইভ দেখছেন। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সেই সঙ্গে কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এক ঝলক লাইভ দেখছেন এই মুহূর্তে।
সবাইকে আবারও শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আমরা আপাতত লাইভ থেকে বিদায় নিব। আবার দেখা হবে পরের লাইভে। প্রত্যেকে ভালো থাকবেন। সেই সঙ্গে যারা এতক্ষণ লাইভে ছিলেন প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো একটাই আপনাদের কাছে আবেদন থাকবে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপনাদের ভালোবাসার প্রিয় Digha সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা প্রতিনিয়ত Digha সুন্দরীর বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে তুলে ধরি। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে লাইভে এতক্ষণ থাকার জন্য। সরাসরি দেখছিলেন সকালের Digha সুন্দরীর এক ঝলক লাইভ। বেশ সুন্দর একটা পরিবেশ আজকে। সকাল সকাল কিন্তু আজকে প্রচুর মানুষ, পর্যটক সমুদ্র স্নানের আনন্দে মেতে উঠেছেন। জোয়ার হচ্ছে, এখনো পুরন জোয়ার হয়নি, জোয়ার চলছে। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সঙ্গে একটাই আবেদন থাকবে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিনিয়ত আপনাদের ভালোবাসার Digha সুন্দরী বিভিন্ন রূপে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন।
আছে, বাদাম আছে, আমলকি আছে, কাঁচা আমলকি, আমলকি, আমলকি আছে, আমলকি আছে, আমলকি, কাঁচা আমলকি, কমলা আছে, কাঁচা আছে, আমলকি আছে, কাঁচা আমলকি, আমলকি, কলা আছে, বাদাম আছে, আমলকি আছে, আমলকি, কাঁচা আমলকি।
Thank you. শেষ করছি সকালের লাইভ। ভালো থাকবেন সকলে।